আপনার ভিডিওতে গিয়ে যখন ঢুকবেন, আপনার ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে ঢুকে যখন দেখবেন যে হলো ফলো দিলে ফলো পাবেন, আমি বলবো আপনারা এই ধরনের কখনোই কমেন্ট কোথাও কোনো আইডিতে করবেন না। এই ধরনের কমেন্ট করলে আপনার নিজের ওয়েট এবং আপনার ফেসবুক পেজের কিন্তু ওয়েটটা কিন্তু নষ্ট হয়ে যায়, রিচটা কিন্তু আমি মনে করি অনেক ডাউনে চলে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, যে কমেন্টের কারণে দেখা যাচ্ছে আপনি যখন যে কোনো মানুষ কোনো কাজ করতেছে তাদেরকে যখন আপনি উৎসাহ দিবেন ভালো, আপনার তো জানেন যে কোনটা ভালো আপনার চোখে দৃষ্টিভঙ্গিতে, আপনি একটা ভালো কমেন্ট করেন, সেক্ষেত্রে দেখবেন অটোমেটিক যারা কমেন্ট পড়ার জন্য আসে তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে কমেন্ট এর মাধ্যমে কিন্তু আপনার আইডিতে কিন্তু একটা ফলো দেওয়ার চেষ্টা করবে। যেটা আমি নিজেও যেটা দেই, আমাকে যারা কমেন্ট করে বা মানে উৎসাহ দেয় তাদেরকে দেখা যায় যে আমি মানে তাদের রিপ্লাই দেই এবং সাথে সাথে দেখা যায় তাদের আইডিতে প্রোফাইলে ঢুকে গিয়ে কিন্তু আমি ফলো দেওয়ার জন্য চেষ্টা করি। কিন্তু এটা কিন্তু বারবার বলতে হয় না যে যারা জানে না, নতুন যারা ফেসবুক বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার নতুন যারা, তারা কিন্তু দেখা যাচ্ছে যে হলো আইডিতে ঢুকেই দেখা যাচ্ছে ভিডিও দেখলেই ফলো দিলে ফলো ব্যাক পাবেন 1 মিনিটের মধ্যেই, এরকম ধরনের তারা কিন্তু লেখা অ্যাড করে রাখে। তা আমি বলবো আপনারা এ ধরনের লেখা থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু রিচ অনেক অটোমেটিকলি ভাবে বাড়বে। ঠিক আছে, আপনার ভালো কমেন্ট করেন, দেখবেন যে অটোমেটিকলি ভাবে আপনার ফেসবুকের ফলোয়ারও বাড়তেছে বা রিচও কিন্তু বাড়তেছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.